বন্দা যদি জমিন নামাজ পড়িয়া যাও তাহলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, জান্নাতের চাবি হইব নমাজ, বন্দা জান্নাত যাইবাই কোনো বেড়া নাই। নমাজ হইল জান্নাতের চাবি, আর নমাজের চাবি কিতা বলে জমিনের মধ্যে নমাজের চাবি হইল পবিত্রতা। বন্দা জমিন নমাজ পড়বাই, এর আগে জমিন তুমি পবিত্রতা হাসিল করিলাও। নমাজের চাবি জান্নাত, নমাজের চাবি জান্নাত। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজের চাবি হইল গিয়ে আপনার জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান জান্নাতের চাবি হইল নমাজ। আর নমাজের চাবি কিটা? নমাজের চাবি হইল জমিনের মধ্যে পবিত্রতা। এর কারণে বাইরে জোয়ান আমি প্রায় জায়গাত কই আর বন্দা নমাজের সময় যখন হইব তখন যে কোনো সময় জমিন নমাজ পড়িও না, জেলা মনে হইলা নমাজ পড়িও না। জমিনের মধ্যে যখন নমাজ পড়বাই এর আগে তোমার শরীর যেটা আছে, বদন যেটা আছে, এই বদন রে জমিনের মধ্যে তুমি পাক পবিত্র বানাইলা। কিতা করা লাগবো? পাক পবিত্র বানানি লাগবো। পেশা করিয়া ডেলাও নাই, ইস্তিনজাও নাই, মাগরিবর আজান দিছ, এখন দাঁড়ে দিয়ে গেলে কি মানে হইবা গিয়ে তো নমাজ পড়ে না রে, তো বড় বেয়াদ্দ। এর বাপটাই নালিশ দিবা, ও করতে বাজি আমারে ফিঠা আনে, যেটা বাটো আছে খালি শ্রদ্ধা দিতে শিখিলেই ভাই মশা। এটা তো তুমি নারায়ণপুর জান বাঁচাইবা লাগে ইটা করছো ভাই। বেলা উজুয়ে এক রাখাত নমাজ পড়িও না, ধ্বংস হয়ে যাইবা। অপবিত্র হালতে জমিন নমাজ পড়িও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। রাসূলুল্লাহ ফরমায়, বেশিরভাগ মানুষের কবরের মধ্যে আযাব হইব রে, এর একটা কারণ আল্লাহর বান্দায় প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করত নাই। যে বান্দায় জমিনের মধ্যে প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করতে নাই, বান্দা মারা যাইবাই, কবরের মধ্যে যাইবাই, আল্লাহ তোমার কবরের দুজখের আগুন আল্লাহ ডালিয়া দিলাইবা। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরাম লইয়া রাস্তা বাইর রওনা দিছে। হাঁটিয়া যাওয়ার সময় একটা কবরস্থান নবী দিয়ে দেখয়, সাহাবাই কেরাম লইয়া জিয়ারত করেন, দোয়া করেন, করেননি দোয়া করছেন রাসূলুল্লাহ দোয়া করেন। এরপরে সাহাবাই কেরাম হলে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা ডাল হাত মুবারক লইলা, লইয়া দুই টুমা করিয়া দুইটা কবর রাসূলুল্লাহ ডালটা দটা ডাল গালিয়া দেয়। সাহাবাই কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই কবরস্থানের মধ্যে অসংখ্য কবর, আপনি দুইটা কবর দুইটা ডাল কোন কারণে দিলাই? আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, এই যে দুইটা কবর তোমরা দেখরাই, এই দুই কবর দুইজন মুর্দেগান আল্লাহ তাদের কবর দুজখের আগুন ঢালিয়া দিলাইছে। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল দটা কবর গালিয়া দিলাম, এই দটা ডাল যতদিন জমিন বাসিয়া রইব আল্লাহর জিকির আজকার করব, তসবিহ তাহলিল করব, এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ গোটা কবরস্থান মুর্দেগানোর আযাব আল্লাহ মাফ করে দিবা। হোনা সুবহানাল্লাহ, আরে জোরে হো সুবহানাল্লাহ। দেননি বড়ই ডাল হল আপনার এটা আছে না, প্রায় জায়গাত দেখা যায় বড়ই ডাল দেন কিলা জানো নি, অর্ধেক মাটি দিয়া এর উপরে বড়ই ডাল হুতাইয়া দিয়া এর উপরে আবার মাটি দেই। আমি জিকার করলাম কিতাবে আবার বলে জি না, বজ্রবাটুলি আইয়া যদি তুতা লাগায়, জি না আর কিছু না, বজ্রবাটুল ওর তুতা তুতাত লাগতো, ইনো সবর উদ্দেশ্যে দেওয়া নাই। মাশাল্লাহ, আল্লাহ তোমার আর এক বন্দার এই সরকারে কবুল ফরমা ওয়াইজ তো চান্দা নাই আছেন না, আই যেমনিও মানুষ আর চন্দ্রপুর বুঝাইছেন, আর চান্দা করিয়া আর রদ করিও না, বুঝাইছেন, যেদিন আও এদিন খালি চান্দা বিলকুল না, বাদে ইলা এক সময় আইব হইবা এই না দাওয়াত না। হ্যাঁ, আমার উস্তাদ মোহতরম মরহুম ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই ইলা এক এক সময় হইছে ওয়াজও যাবার বাদে মানুষ টানে দেখিয়া হরি যেত, কারণ তান ওয়াজর বাদে তাই খাবলা খেছ, বুঝাইছেন। এখন ইলা খাতিরের মানুষ আছে, আখতা কই দিবা তুমি কত জান বাঁচানি লাগবো, তো ইজ্জত বাঁচাইতে দেওয়া লাগে, এর কারণে ফাঁকনা আলিম যত এরা বিলকুল সান্দার ডাল লই না, বুঝতেছেন। আমি বরাকত তোলা তোলা করি, কারণ কোনো সময় দুঃখ লাগে, আমিও তো তান ছাত্র নয়, ও হিসাবে মসজিদ মুদরসার বাসে ইয়ার দুঃখ লাগে, মাঝে মাঝে খাল কালেকশন করি, কিন্তু ডেইলি পারতাম না। এটা দিকদারি আজ কিয়র চান্দা করতে হয়, আজ যত বড় বড় আলিম খলাইয়া গেছে না রাবো চান্দা বাকি রয়েছে। এই নারায়ণপুর কিতাওয়ালা গরিব নি, বিলকুল গরিব নাই, ইনো পয়সার অভাব নাই, হয় হয় আল্লাহ গরিব নাই, বুঝতে পারছেন?
আমরা গরিব, আল্লাহ গরিব না।
এমনিও আল্লাহ দিবা। আজ খালি ওয়াজ হোক, কিতা কই, আজ খালি ওয়াজ হন্তা কইতা না, এই এলাকার মাঝে ওয়াজ হইছে বাবা ঠিক আছে। এখন খাইল বিয়ানে তো বলতে হইবা ওয়াজে এই বছর মাইট দিলেন না লাভ দিল।
ওয়াজের বাদর দিন কমিটিয়ে গফ করবা, এবার করে ওয়াজে লস দেখাইছে। আচ্ছা, ওয়াজে কোনোদিন লস দেখায়নি, মাথই না মাত্র ইটা মানে মাত্র হইছে কিতা বলে খরচ দিয়া মূলে মূলে আয় হইছে না। আসলে তো নিয়ত আসলো মাল বানাইতাই, এই ওয়াজও ক্ষমা লাগতো না। ওয়াজ করাইতে হইলে লি ওয়াজহিল্লাহ ফি সাবিলিল্লাহ, আল্লাহ ওয়াস্তে ওয়াজ করাইতে হয়। এর বাদে যেগুন বাঁচিব বলে আল্লাহ দিছেন মাশাআল্লাহ, আমরা ওয়াজ আল্লাহ কবুল করতা, আর ফাঁকে দিয়ে তোরা মসজিদের ফায়দা হইছে, ওলা কইতাম, বুঝতে পারছেন? আরেকটা হইলে ওয়াজ করাইতে হইলে এখন এক ফ্যাশন আরম্ভ হয়ে গেছে, এই দশ নম্বর ওয়ার্ডে ওয়াজ করাইছেন, আমরা খেনে পারতাম না, এগুলি লিওয়া জিল্লা নাই, আমরা খেনে পারতাম না, বুঝতেছেন? ও ইলা যদি নিয়ত থাকে তে খামাইতো না। ওলা কইতায় যে আমরা মসজিদে আমরা ওয়াজ করাই, আলিম খলানি মাসলা মাসাইল আলোচনা করবা, আর আলিম খলার কারণে এই জমিন আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। হোক আল্লাহুম্মা। ঠিক আছে না? নিয়ত ঠিক রইত। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সর্বপ্রথম হাদিস হইল ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার নিয়তের উপর আল্লাহ দারমাদার করয়। বাইরে যদি তোমার নিয়ত ভালো হয়ে যায় সারা জীবন তোমার ভালো হইব, আর যদি তোমার নিয়ত বাদ হয়ে যায় তোমার বরবাদ হয়ে যাইব। হইলানি মানে নিয়ত সফা বলা দফা, এখানে বাস্তব কথা, নিয়ত সফা বলা দফা, বলা হরি যায়, বলা মুসিবত আল্লাহ সরাই দে, তোমার অন্তর ঠিক থাকতে লাগবো। প্রত্যেক মানুষের লগে দুইজন ফেরেশতা আল্লাহ দান করলা। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় জমিন নেকি করব, ডাইন নেই লেখিবা, আর বন্দায় যখন জমিন গুনাহ করব আপনার বাম খান্দর ফেরেশতায় গুনাহ লেখিবা। উম্মতে মুহাম্মদী নেকি করা দূরের কথা, বন্দায় নমাজ পড়ে পড়লেও বেড়া নাই। বন্দা যখন গড় তোলে নমাজের ইরাদা করিয়া বাইর হইবাই, বন্দা নমাজ যাইবাই, হর কদমে কদমে আল্লাহ এক একটা নেকি তোমারে দান করবা। হো না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, যখন নমাজের জন্য বাইর হইবাই, তুমি বাড়ির মধ্যে ওযু করিয়া তুমি ফাড়া বেশি বেশি করে দিয়া মসজিদের মধ্যে আও, এক এক কদমের বদলা আল্লাহ তোমার নাম আমল আল্লাহ এক একটা নেকি দান করবা। সুবহানাল্লাহ।
সময় যদি থাকে ইনো পালসার আর আনবার কাম নাই, বুঝাইছে? ইনো গাড়ি আনার কাম নাই, আপনি আটি আটি আইবার যত পারেন ফাড়া গণ করবা, অর্থাৎ কদম বাড়ানোর চেষ্টা করবা। যত কদম বাড়িব তত নামাই আমল নেকি বাড়িব। হও না সুবহানাল্লাহ। এরাই দ্রইব নি। আবার একটা অনুরোধ করিয়া সেও একটা নমাজও আইলে কোনো মানে কইন দেখ রায় ইগু আইজ কি লাইল রে, এখান কইলে তো মানুষ নমাজও আইতে হলো তারে জীবনে লাগে নয়টি লাগাই দিব। হ্যাঁ, কোনো সময় সৰুতাও যদি আই জোয়ান হল আইন মুরব্বী মানুষ কইতা মাশাল্লাহ বাবারে তোমার বাপ হতো বালা মানুষ আসলা, হ্যাঁ, আর তুমি ওলা নমাজ আইনি বেশ করি আই. ওলা মুরব্বী যারা আছেন বাবার বয়সী, এরা জোয়ান ভাই তোরে উৎসাহ দিতা, কিতা করতা উৎসাহ দিতা। আর নইলে এই মানুষে যদি নমাজ পড়ে না আরেকজনের লগে গফ করলে দাঁড়ো ইন জেলা শুনেন হইতা ও দে এক সাবাল দেখায় এক অক্ত নমাজ মিস দেন। হ্যাঁ, মসজিদ আইয়া নমাজ পড়ে এমনিও তো শুনিয়া বালা লাগবো না, ই তারিফে লস নাই লাভ হইব। এ শুনিয়া কইব রে আমি নমাজও তো যাই আর না, এর বাদেও আমার আবার তারিফ হতো আমি আর বইতাম নি, খালি আজান শুনিয়ালে কইব আম্মা বাত লও আইয়া খাই মই মসজিদও যাই আর কি। কব না সুবহানাল্লাহ। ওলা উৎসাহ বাড়াইতা, উৎসাহ বাড়াইলে লাভ হয়। নমাজও আইলে জোয়ানু যারা আইবা এরারে আপনারা কিতা করতায় আগে দি দিতায়, এরা হইলা ভবিষ্যৎ ভবিষ্যতের ফায়দা। কারণ এরার গর্তনে যত সন্তানাদি হলাইবা জমিনও, ইতাই জমিনের মধ্যে নমাজ পড়িবা। মা বাবা যদি নমাজি হয় তাহলে সন্তান নমাজি হইব, আর মায় যদি নমাজ পড়েন না এই বেটির ফেটতনে যে আওলাদ বাড়াইব মারিলেই লোকে নমাজ পড়িত নাই, পড়ব নি পড়িত নাই। এর কারণে পয়লা মা নমাজি হওয়া লাগবো, বাবা নমাজি হওয়া লাগবো, এর বাদে জমিনের সন্তান হইবা। এই সন্তান এমনিও দিনদারি সন্তান হইব। এর জন্য আমার বুজুর্গণ বাইরে জমিন বিবাহ করবাই আল্লাহর দরবারে দোয়া করিও, আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমারে আপনি মওলায় নেককার আওলাদ দিয়া দে। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, নমাজ পড়ি দোয়া করতে আল্লাহ আমারে যে সন্তান দিবাই আপনি নেককার আওলাদ দান করিও, হন আল্লাহুম্মা আমিন। এরাই দ্রইব নি, দোয়া করা লাগবো, আর নাইলে খামাইতো না। এর জন্য আমার বুজুর্গণ বন্দায় যখন জমিনের মধ্যে নমাজ পড়ব, এই নমাজের কারণে আল্লাহ বন্দার অভাব অনটন রে আল্লাহ সরাই দিব। ও মা বইল, দুনিয়ার খাম দূরে সরাইলাও। যখন জমিন নমাজের সময় আইব তখন জমিন নমাজ পড়িও, আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিব।
আহসানুল মাওয়াইজ কিতাবের মধ্যে আনইন, আল্লাহর এক বান্দে জমিন নমাজের সময় এসে নমাজ আরম্ভ করছেন, দুধের সন্তান মার কিনারো মায়ে নমাজ আরম্ভ করেন আর আল্লাহ দরবারে দোয়া করেন যে আয় আল্লাহ, আমার জাদুমণির তোমার হাওলা করিয়া আমি মা জমিনও তোমার নমাজ আরম্ভ করলাম, আল্লাহ আমার জাদুমণির আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহর বান্দে যখন জমিন নমাজ আরম্ভ করছেন, সন্তান কিন্তু মার দ্বারো, ও সময় শয়তান আইল, শয়তানে আইয়া চাইল আল্লাহর বান্দির জমিন কিভাবে নমাজটা ভঙ্গ করাইল যায়। হে আমরা প্রকাশ্য দুশ্মন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের জন্য জাহিরা দুশ্মন। মাত বোঝা যাত প্রত্যেকের লগে ভাই শয়তান আছে। শয়তানে যদি লোক ধরি লইতে পারে, তা যত সময় গুড়া করছে না লোক ছাড়িয়া যাইত না, তার নাম হইল শয়তান। এটা বহু বড় বড় মানুষের ধ্বংস করে লইছে শয়তানে, ধ্বংস করছে না, ধ্বংস করে লইছে। আল্লাহর বান্দি খালিস নিয়তে আল্লাহরে খুশ রাজি করার জন্য জন্নতর আশায় দুজখ হারাম হওয়ার লাগি আল্লাহর বান্দি ছোট বছর হইতো না ওলা বাচ্চারে দাঁড়ো রাখিয়া মায়ে কইলা এগু তো আর আটা জানে না, যাইতো না, আমি নমাজটা পড়িলে। আল্লাহর বান্দি যখন নমাজ আরম্ভ করছেন, হঠাৎ আপনার শয়তান দাঁড় হইছে, কইল মহিলা তুমি জমিনে এমন নমাজ আরম্ভ করলাই, তোমার সন্তান ফাঁক গরো চুলার মধ্যে চুলার মধ্যে গিয়া পড়িয়া যার। ও মহিলা, আমি অনুরোধ করিয়ার তোমার জীবনে অনেক দিন জমিন নমাজ পাইবাই, কিন্তু যদি তোমার জাদু মারা যায় এই জাদুরে আর তুমি জমিন পাইতাই না। যদি তোমার সন্তান মারা যায় পাইতাই না, নমাজ তো পাইবাই, আজ আসর পরিবার সামনে খাইলে তো ভাই ভাই বলে না না রে ভাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর বান্দির মনে হয়েছে আমি আল্লাহর নমাজ পড়িয়া আল্লাহরে খুশ রাজি করার লাগি, আমিও আল্লাহর, আমার সন্তানও আল্লাহর, ও যদি জ্বলে জ্বলি যাও খোদার কসম আমি নমাজ ভাঙ্গিতাম না। হও না সুবহানাল্লাহ। কি পরিমাণ ইমান মজবুত আসলে এই মহিলা, নেককারিনী মহিলা। আমার বুজুর্গ, শয়তানের মনে হইল আল্লাহর বান্দির যদি ডরে দেখায়, সন্তানের জন্য ভয় দেখাই, তাহলে নমাজটা ভঙ্গ করব। আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করিল না, নমাজ ছাড়ইল না। শয়তানের খালি গুছা উঠে দাঁড়াইয়া কইল, মহিলা তুমি জমিনে এমন নমাজ আরম্ভ করলাই, তোমার সন্তান মারা যাইব, এখানে চুলার দ্বারো গেছে, তোমার সন্তান চুলার মধ্যে জ্বলিয়া নাই হয়ে যাইব।
আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করেন না। শয়তানে বারবার চেষ্টা করলো, খামাইছে না। শেষ সময় শয়তানের মন হইল, তুই তোর নমাজ পড়, আমি তোর জাদুরে জ্বালাইলাই, যদি আগুনের মধ্যে ফলাই, যদি সন্তান জমিন মারা যায়, তাহলে জীবনে আর তুই নমাজ পড়িতে নাই। যদি মরি যায় তে তো বেটিয়ে গুছা করি হইব না নি, দারুণ আশ্রয় নমাজও লাগলাম, আমার ভুয়া আর আইছে, আবার নমাজ আছে, জীবনও লাগিছে। আল্লাহর হাওলা করিয়া দিও, লাভ হইব বাইরে। আল্লাহর বান্দে নমাজ আরম্ভ করার আগে দোয়া করছে নাই, আল্লাহ আমার দুধের সন্তান, আমার কলিজার তোমার জাদুমণি তোমার হাওলা করিলাম, আল্লাহ আমি নমাজ আরম্ভ করিয়ার আমার জাদুমণির আপনি মৌলায় হেফাজত করিলাম। আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করিল না, জাদুর ভাই খেয়ালও নাই, নমাজ পড়িতেছ। শয়তানের গুসা উঠিল, শয়তানে আপনার শূন্যে তোলা মারিয়া মুহূর্তের মাঝে এই দুধের শিশুরে উন্দালো, চুলার মধ্যে নিয়ে ছাড়িয়া দে। আমার বুজুর্গ, ছোট ছোট বাচ্চারা জমিন লাল কোন জিনিস দেখলে পছন্দ করে করে না। সন্তানের চকলেট দিলে চকলেট খাইব, পয়সার ভাই চাইতো নাই। এই আল্লাহর বান্দি নেককারিনী মহিলারা উলান, এই দুধের বাচ্চারে যখন শয়তানে চুলার মধ্যে বহু আগে রান্না শেষ হইছে, আংটা রইছে চুলার মধ্যে, আর কিচ্ছু নাই, চুলার মধ্যে নিয়ে ছাড়িয়া দেয়। আল্লাহর বান্দির সন্তানের মায়া নাই, দুনিয়ার মায়া নাই, আল্লাহর কুদরতের কদম সজিদা আরম্ভ করলাম। ওই সময় দেখা যায় শয়তানে চুলার মধ্যে ছাড়িয়া সরিয়া যায়। আল্লাহর বান্দির দুধের সন্তান আওলাদে চুলার মধ্যে দেখছে লাল কি জিনিস, দুধের বাচ্চায় হাত লম্বা করিয়া একটা লাল আগুনের আংটা আ করিয়া মুখ দে, এইভাবে চকলেটের মতন খাইতেছে। হন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির যখন জমিন নমাজ শেষ হয়ে যায়, নমাজ শেষ হওয়ার পরে আইয়া দেখো আমার জাদু জমিন নাই, আমার জাদুর শয়তানে চুলার মধ্যে জ্বালাইলার। মায় আঞ্জা করে ধরিয়া জাদুরে কুললয় আর চুমা খায়। দেখেন আল্লাহ রব্বুল আলামিনে ওলা হেফাজত করছ, এই দুধের সন্তানের একটা পশম পর্যন্ত জ্বলিছে না। জোরে হোক না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে চিন্তার মধ্যে পড়ে গেছে। হঠাৎ দেখলাম আমার জাদু চকলেটের মতন কি জিনিস শুইয়া খার। মা জননী ফরমাইল, ও জাদুমণি, তোমার মুখের মধ্যে কি জিনিস আমি দেখি? মায় আ করিয়া মুখের মধ্যে আঙ্গুল ঢুকাইছে, যেমনে মায় লাল দেখছনে দেখিয়া ডরাই যায় না। আল্লাহ আমার জাদুমণি আগুনের আংটা মুখ দিলাইছে, আমার জাদুমণির জিব্বা জ্বলিয়া চালি হয়ে যাইব। মায় টান দিয়া বার করছ, বার করার বাদে দেখা যায় এই দুধের সন্তানে আগুনের লাল আংটা মুখের মধ্যে ঢুকাইছে, আর মায়ের নমাজ পড়ো আল্লাহর হাওলা করার কারণে আল্লাহ এই দুধের বাচ্চার মুখ আল্লাহ লাল আগুনের আংটা আল্লাহ সোনায় পরিণত করে দিলাই। শোনা না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার মা বইন হল, আমার অনুরোধ হইল এই জমিনের মধ্যে নমাজ কোনো সময় জমিন ছাড়িও না। বেনমাজির সোয়া খাওয়াও নেই, অন্য জিনিসও সোয়া খাওয়াও ভালো, বুঝেছি নাম দরিয়ার নামি। এর কারণে আমরা নমাজ খেয়াল করতাম, টাইম মতো নমাজ রে আদায় করতাম। কারণ যে ঘর নমাজ আছে এই ঘর আল্লাহর রহমত আর বরকত হয়। নবীজি ফরমাইন তোমরা ঘর রে কবর বানাইও না, কারণ কবরও নমাজ আছে না, এর কারণে ঘর এখান কবর হয়ে যায়। ঘর নমাজ পড়া লাগবো, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা লাগবো। তবে আমরা তো।